আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন ডিজিটাল বা ডিজিটাল কপির জন্য আবেদন। বন্ধুরা, আমাদের সরকারি যতগুলো ওয়েবসাইট বা সার্ভার রয়েছে, এই ওয়েবসাইট বা সার্ভারগুলোর মধ্যে সবচেয়ে বেশি নিয়ম পরিবর্তিত হয় এবং আপডেট হয় জন্ম নিবন্ধন সার্ভারের। তো এখন আমাদের পূর্বে একটি জন্ম নিবন্ধন ছিল, সেটি হাতে লেখা। এরপর একটি নিবন্ধন ছিল, সেটি কম্পিউটার টাইপ করা, কিন্তু কারো একটা ভার্সনে, কারো ইংরেজি থাকলে ইংরেজি, বাংলা থাকলে বাংলা। সেটাকে আবার পরিবর্তন করে আবার কনভার্ট করা হইল, আবার একটা কপি দেওয়া হইল, সেখানে একটাতে বাংলা আরেকটাতে ইংরেজি, অথবা কিছু কিছু ইউনিয়ন পরিষদে আছে এক পাশে বাংলা আরেক পাশে ইংরেজি। এইটাও আবার পরিবর্তন হয়েছে। এখন অনেকের যারা বিদেশে আছেন বা বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট করতে যাচ্ছেন, বিভিন্ন ক্ষেত্রে আমাদের জন্ম নিবন্ধন সনদের সর্বশেষ আপডেট কপিটা চাওয়া হয়। মানে পূর্বের যে কপিগুলো এগুলো দিলে নিচ্ছে না, সর্বশেষ আপডেট কপি চাওয়া হচ্ছে, ডিজিটাল কপিটা চাওয়া হচ্ছে। তো এই ডিজিটাল কপি এবং আপডেট কপি আমাদের যাদের অ্যানালগ জন্ম নিবন্ধন রয়েছে তারা কিভাবে এই কপিটা পাবেন বা কিভাবে এই কপিটার জন্য আবেদন করবেন, খুব একটা কঠিন কিছু নয়। আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি নিজেই আপনার জন্ম সনদের আপডেট কপির জন্য আবেদন করতে পারবেন বা ডিজিটাল কপির জন্য আবেদন করতে পারবেন এবং সেটা নিজেই সংগ্রহ করতে পারবেন। কোনো ঝামেলা নাই, জাস্ট আবেদন করবেন, পরিষদ থেকে উঠিয়ে নেবেন। তো চলুন আমরা স্ক্রিনে যাব এবং দেখে নিব কিভাবে আমরা জন্ম সনদ আপডেট বা ডিজিটাল কপির জন্য আবেদন করব এবং উত্তোলন করব। জন্ম নিবন্ধন আপডেট বা ডিজিটাল কপির জন্য আবেদন করতে হলে আমরা যে কোনো একটি ব্রাউজার থেকে লিখে সার্চ করব জন্ম নিবন্ধন। এই যে এই কথাটিকে লিখে সার্চ করব। এরপরে প্রথম যে পেজটি পাবো বা জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এই পেজটিকে আমরা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখানে আমরা থ্রি ডট মেনু দেখতে পারবো, আমরা এইখানে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন লেখা আছে, আমরা এখানে ক্লিক করে ধরে রাখবো। এরপর আমরা একটা ফাঁকা জায়গায় ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন সনদ পুনর্মুদ্রণ, আমরা এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ চাওয়া হচ্ছে। এইখানে আমরা যার নিবন্ধন ডিজিটাল বা আপডেট কপির জন্য আবেদন করব তার নিবন্ধন নম্বরটি এখানে দিব। আচ্ছা, এরপরে নিচে দেখতে পাচ্ছি জন্ম তারিখ, এখানে আমরা জন্ম তারিখটি দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটিকে আমাদের এই ঘরটিতে দিতে হবে। তো আমি ক্যাপচা কোডটিকে দিব। ক্যাপচা কোডটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনুসন্ধান, আমরা অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার পর নিচে আমাদের তথ্যগুলো দেখাবে। আচ্ছা, এরপরে আমরা চেক নির্বাচন করুন, আমরা এখানে ক্লিক করব। করার পরে এখানে কনফার্ম, আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এইখানে আমরা আমাদের আবেদনকারী হিসাবে সিলেক্ট করব। আমরা নিজকে সিলেক্ট করলাম। নিজকে সিলেক্ট করার পর অথবা পিতামাতা যে কাউকে সিলেক্ট করতে পারি। তো এইখানে আমরা ইমেল ব্যবহার করতে পারি, এখানে ডিফল্ট নাম্বার থাকবে। তো যাই হোক, 18 বছরের নিচে হলে আপনারা পিতামাতাকে দিবেন। আচ্ছা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, আমরা সাবমিটে ক্লিক করব। আমাদের আবেদনটি সাবমিট হয়ে গেছে। এখানে আমাদের ওটিপির কোনো প্রয়োজন পড়বে না, আমাদের ওটিপির ঝামেলাও নাই। আপনি ওটিপি ছাড়াই প্রতিলিপির জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদন করার পর এই পেজটিকে আমরা আগে স্ক্রিনশট নিব।
স্ক্রিনশট নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রিন্ট, আমরা আবেদনপত্র প্রিন্টে ক্লিক করব। আবেদনপত্র প্রিন্টে ক্লিক করার পরে এখান থেকে আমরা আবেদনপত্রটি প্রিন্ট করতে পারবো। আমরা এখান থেকে শেয়ার মেনুতে ক্লিক করে আমরা যদি এখান থেকে প্রিন্ট বাটনে ক্লিক করি তাহলে আমাদের কপিটি এখানে দেখাবে। এই আবেদন কপিটিকে নিয়ে আমরা ইউনিয়ন পরিষদে যাব। ইউনিয়ন পরিষদে কোনো রকমের কোনো দেরি বা সময়ের প্রয়োজন নেই, আমরা যেদিন যাব সেই দিনই ফি আদায় করে সেই দিনই আমাদের ডিজিটাল কপি বা আপডেট কপিটি নিয়ে আসতে পারবো। আর এখন কথা হচ্ছে যাদের জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে বা জন্ম তারিখ দিয়ে এভাবে অনলাইনে পাবেন না, তাদের জন্য যে পদ্ধতি বা তারা যেভাবে ডিজিটাল কপিটি নেবেন বা ডিজিটাল করবেন আপনার নিবন্ধন, সেটি হচ্ছে আপনি ইউনিয়ন পরিষদে যাবেন, তাদের সাথে কথা বলবেন, আপনার সমস্যাটি বলবেন। এরপরে যদি রেকর্ডেড না থাকে রেকর্ডেড করে দিবে, অথবা যদি অনলাইনে খুঁজে না পাওয়া যায় তাহলে আপনাকে নতুন করার অনুমতি দিবে, তখন আপনি নতুন করে নিতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।